বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা একত্রিশটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। এটা সম্পূর্ণ সরকারি ও স্থায়ী চাকরি। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি দেখে আবেদন করবেন। তো এখানে প্রথমে রয়েছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। এটা আপনারা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারেন এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো আপনার সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। আমি আপনাদের পদগুলো বলে দিচ্ছি। দুই নম্বর হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। তিন নম্বর হচ্ছে থানা উপজেলা প্রশিক্ষক, পদ সংখ্যা একুশটি এবং চার নম্বর হচ্ছে উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, পদ সংখ্যা একাত্তরটি এবং পাঁচ নম্বর রয়েছে পেস্টিং সহকারী, পদ সংখ্যা একটি এবং ছয় নম্বর হচ্ছে প্রুফ রিডার, পদ সংখ্যা একটি। সাত নম্বর হচ্ছে অফিস সহকারী, পদ সংখ্যা একটি এবং আট নম্বর হচ্ছে sewing knitting and stitching instructor, পদ সংখ্যা একটি এবং আর নয় নম্বরে রয়েছে আউটবোর্ড মোটর ড্রাইভার, পদ সংখ্যা ষাটটি। দশ নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা একটি এবং এগারো নম্বর হচ্ছে বুটমেকার, পদ সংখ্যা দুইটি। বারো নম্বর হচ্ছে মহিলা আনসার, পদ সংখ্যা আটচল্লিশটি এবং তেরো নম্বর হচ্ছে সিগন্যাল অপারেটর, পদ সংখ্যা ষাটটি এবং চোদ্দো নম্বর রয়েছে মেশন, পদ সংখ্যা একটি। পনেরো নম্বর রয়েছে সূত্রধর, পদ সংখ্যা একটি। এটি আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারেন এবং ষোলো নম্বর হচ্ছে পেইন্টার, পদ সংখ্যা একটি। সতেরো নম্বর হচ্ছে গার্ড সিপাহী, পদ সংখ্যা ছয়টি। তবে প্রত্যেকটি ক্ষেত্রে আপনাদের আনসার সদস্যদেরও অগ্রাধিকার দেওয়া হবে। আঠারো নম্বর হচ্ছে রেজি রেজিমেন্টাল পুলিশ, পদ সংখ্যা চারটি এবং উনিশ নম্বরে রয়েছে অ্যামুনেশন এনসিও, পদ সংখ্যা একটি এবং বিশ নম্বর হচ্ছে কোয়ার্টার মাস্টার, পদ সংখ্যা তিনটি। একুশ নম্বর হচ্ছে ব্যাটসম্যান, পদ সংখ্যা আঠাইশটি। বাইশ নম্বর হচ্ছে মহিলা ব্র্যান্ড, পদ সংখ্যা আঠেরোটি। তেইশ নম্বর হচ্ছে টেন্টল টেন্ডল, পদ সংখ্যা তিনটি। চব্বিশ নম্বর হচ্ছে এনসিও ব্যারাক, পদ সংখ্যা দুইটি। পরবর্তী পেজটি দেখিয়ে দিচ্ছি। পরবর্তী পেজে রয়েছে লস্কর, পদ সংখ্যা একটি এবং ছাব্বিশে রয়েছে অয়েলম্যান, পদ সংখ্যা দুইটি। সাতাশ নম্বর রয়েছে মালি, পদ সংখ্যা তিনটি এবং আঠাশ নম্বর হচ্ছে বাবুর্চি, পদ সংখ্যা চারটি। উনত্রিশ নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা দুইটি। তিরিশ নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা চারটি এবং একত্রিশ নম্বর হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা চব্বিশটি। এটা আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারেন। অবশ্যই বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং আনসার সদস্যরা অগ্রাধিকার পাবেন। তবে প্রত্যেকটি ক্ষেত্রে আপনাদের আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া আছে। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ভালো করে দেখে নেবেন এবং আবেদনটি করবেন। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই Ansar V D P dot government dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আবেদনটি শুরু হবে আঠাশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল আজ সকাল হতে বিশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করে নেবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে আঠাশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ এবং আবেদনটি শেষ হবে বিশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদনটি করবেন। এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো দেওয়া আছে।
তো ভিউয়ার্স, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন এবং যারা জামান চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স।